ভগবান অনেক প্রিয় ভক্ত, আপনি ভগবানকে জিজ্ঞাসা করবেন যে আমার মুক্তি কবে হবে। নারদমুনি বলেন ঠিক আছে। তুই নারদমুনি নারদমুনি বাজায় বিনা রাধিকার মন বলে নারায়ণ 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 বলতে বলতে নারদমুনি নারায়ণ লোকে চলে গেলেন, ভগবানের ধামে গেলেন গিয়ে। হরে কৃষ্ণ। তো প্রথমে আমি বলে নেই, আমি কোনো মোটিভেশনাল স্পিকার না অথবা কোনো লেকচারার না, বাস আমার একটু এগুলো ভালো লাগে সোশ্যাল মিডিয়াতে এরকম কথা বলতে, সেজন্য আসা। অ্যাকচুয়ালি আমার আসার কারণ হচ্ছে যে এই মাত্র আর একটা দিন পরে 2024 সালটা চিরদিনের জন্য চলে যাবে, সেটাকে আর কখনো ফিরে পাওয়া যাবে না। যেরকম চাণক্য পণ্ডিত বলেছিলেন যে তুমি যদি হাজারো স্বর্ণ মুদ্রা বা কোটি স্বর্ণ মুদ্রা দাও তাহলে তোমার পিছনের একদিনও কখনো ফিরে পাবে না। তো সেরকম আমরাও আর 2024 সালকে আর পাবো না। তো একদিন পরে কি আসতেছে, নতুন একটা দিন 2025 সাল শুরু হতে যাচ্ছে। বিশেষ করে আমরা এই জড়জগতে অনেক কিছু জড়জাগতিক বিষয় নিয়ে চিন্তা ধারণা করি, কিন্তু আমরা আধ্যাত্মিক কোনো কিছু চিন্তা ধারণা করি না। আমি এতটুকু আধ্যাত্মিক যে মানে অনেক বড় ফিলোসফার আধ্যাত্মিক তা না, সামান্য আমি প্রয়াস করি গুরু গৌরাঙ্গের কৃপাতে, আর চাচ্ছি সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করার জন্য। আপনারা এই 2025 সালে যেভাবে আপনাদের এই জড়জাগতিক মানে বিজনেস, আপনাদের লাইফস্টাইলকে চেঞ্জ করবেন এবং ডেভেলপমেন্টের জন্য অনেক চেষ্টা করবেন, আপনারা সাথে সাথে চেষ্টা করবেন যে আপনাদের আধ্যাত্মিক জিনিসটাও যাতে সফলভাবে এগিয়ে যেতে পারে। যেমন আমাদের গুরু মহারাজ বলতেন, যদি দুইটা সাইকেলের দুইটা টায়ার থাকে, হ্যাঁ, এই দুইটা টায়ার যদি সমানভাবে থাকে তাহলে সেটা ভালোভাবেই গন্তব্যস্থলে যেতে পারে। আর যদি একটা টায়ার বড় হয়ে যায় আর একটা টায়ার যদি ছোট হয়ে যায় তাহলে সাইকেলটা কোনোভাবেই চলে না। তো সেই রকম আপনি জড়জাগতিক কাজগুলো করুন এবং আধ্যাত্মিক কাজগুলা করুন। আধ্যাত্মিক কাজ কীভাবে শুরু হয়, আধ্যাত্মিক জীবন কীভাবে শুরু হয়, তো আমি যতটুকু শাস্ত্র অধ্যয়ন করার মাধ্যমে এবং গুরু গৌরাঙ্গের লেকচার শোনার মাধ্যমে আমি শুনেছি যতটুকু, যে আপনি শুধু হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমেই আপনি আধ্যাত্মিক জীবন শুরু করতে পারেন। আর এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে কোনো কিছুর প্রয়োজন নয়। মহাপ্রভু যেমন শিক্ষাষ্টকমের দ্বিতীয় শ্লোকে বলেছিলেন যে নাম নামকারী বহুদা নিজ সর্বশক্তি স্তোত্রার্পিত নিয়মিত স্মরণে ন কাল, তত্রার্পিত স্মরণে ন কাল, কালো মানে সময়, যে আমার নাম জপ করতে কোনো কাল সময় কোনো কিছুর প্রয়োজন নেই, পবিত্র পবিত্র। সো আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে আপনি আপনার এই 2025 সালে আধ্যাত্মিক জীবন শুরু করতে পারেন। এবং সাথে সাথে আপনি একাদশী পালন করতে পারেন। বছরে দুইটা একাদশী আসে, হ্যাঁ, তো আপনি দুইটা একাদশী, সরি, বছরে দুইটা একাদশী না, মাসে দুইটা একাদশী আসে। আপনি এই একাদশী ব্রত করার মাধ্যমেও আপনার জীবনটাকে শুরু করতে পারেন। হ্যাঁ, আপনি আরও যেমন আছে এই বৈষ্ণব সঙ্গ করা, গীতা ভাগবত মধ্যে পাঠ করা, এগুলো আপনি করতে পারেন। আর একটা কথা মনে রাখবেন যে অনেকে বলে যদি একাদশী করলে ভগবানকে পাওয়া যেত, তাহলে তো যারা লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন না খেয়ে থাকে তা তো অনেক আগেই ভগবানকে পেয়ে যেত। আসলে ওদের যে না খেয়ে থাকার কারণটা আর আমরা যে একাদশী করার কারণটা অনেক অন্তর, দিন এবং রাত্রের অন্তর। কিভাবে? আমি যখন একাদশী তিথি আসছে, সেই তিথি অনুযায়ী, বিধি অনুযায়ী এবং ভগবানের প্রতি শ্রদ্ধা অনুযায়ী আমি সেই একাদশী তিথিগুলা পালন করব। ভগবান যেরকম বলছেন যে অনেকও তিথি আছে, অনেকও বিধি আছে, অনেকও ব্রত আছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ হচ্ছে যে একাদশী ব্রত। সেই একাদশী ব্রতের মাধ্যমে আমরা ভগবানের অনেক পাশে থাকতে পারি এবং ভগবানের অনেক সান্নিধ্য লাভ করতে পারি এবং আমরা আমাদের এই যে ভৌতিক জীবনটা এবং আধ্যাত্মিক জীবনটা কিভাবে হয় আমরা আস্তে আস্তে সেগুলা বুঝতে পারবো। সো আপনি আপনার জীবনের শুরুটা 2025 সালটা এইভাবে আপনি শুরু করবেন ভগবত ভক্তির মাধ্যমে এবং এই বিভিন্ন শাস্ত্রাদি গ্রন্থ করার, জপ করার মাধ্যমে আপনি আপনার জীবনটা শুরু করতে পারেন। একটা কথা মনে রাখবেন যে বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্কে বহুদূর। বুঝতে পারছেন? আবার আমি কথাটা রিপোর্ট করি, বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্কে বহুদূর। বুঝতে পারছেন? আপনি তর্ক করবেন কখনো কৃষ্ণকে পাবেন না। এই জন্য বলছে মুন্ডা মুন্ডা মতি ভিন্না। আপনি যত তর্ক করবেন খালি ভিন্ন ভিন্ন মত, ভিন্ন ভিন্ন পথ এগুলা আসবে। তো আপনি শাস্ত্রকে বিশ্বাস করুন, আপনি এগুলা ফলো করুন, আপনি অবশ্যই আপনার আধ্যাত্মিক জীবন লাভ হবে। সেই একটা সুন্দর একটা কাহিনী আছে, সেই কাহিনীটি আপনাদের শোনানোর মাধ্যমে আমি আমার এই ছোট এটা বিরাম দেব। যে একবার নারদমুনি যাচ্ছেন এবং উনি বৈকুণ্ঠে যাবেন। বৈকুণ্ঠে যাওয়ার সময় নারদমুনির সঙ্গে একজন ব্রাহ্মণের দেখা হলো। ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন যে নারদমুনি আপনি কোথায় যাবেন? নারদমুনি বললেন যে আমি বৈকুণ্ঠে নারায়ণের কাছে যাব দেখা করতে। তো ব্রাহ্মণ বললেন ঠিক আছে, আপনি জিজ্ঞাসা করবেন যে আমার মুক্তি কবে হবে। নারদমুনি বললেন ঠিক আছে, জিজ্ঞাসা করব। সামনে গেলেন, সামনে গিয়ে নারদমুনি একজন চামারকে পেলেন। চামার ওনার সম্মান যথাবিধি ওনাকে দিয়েছেন। তারপর জিজ্ঞাসা করলেন আপনি কোথায় যাবেন? তো নারদমুনি বললেন তো নারায়ণের কাছে যাব। তো বললেন যে আপনি তো ভগবান অনেক প্রিয় ভক্ত, আপনি ভগবানকে জিজ্ঞাসা করবেন যে আমার মুক্তি কবে হবে। নারদমুনি বললেন ঠিক আছে। তো নারদমুনি নারদমুনি বাজায় বিনা রাধিকা রমন বলে নারায়ণ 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 বলতে বলতে নারদমুনি নারায়ণ লোকে চলে গেলেন, ভগবানের ধামে গেলেন। গিয়ে ভগবানের সঙ্গে উনি বার্তালাপ করলেন। এখন আসার সময় উনি জিজ্ঞাসা করলেন যে ভগবান, আমি যখন আপনার কাছে আসছিলাম তখন আমার কাছে দুইজন ব্যক্তি সেম প্রশ্ন করেছিলেন, একজন হচ্ছেন ব্রাহ্মণ, একজন হচ্ছে ছাড়াল। তো ভগবান উনি সেম প্রশ্নটা কি যে ওদের মুক্তি কবে হবে? তো ভগবান একটু স্থির হয়ে বললেন, দেখো নারদ, এই যে এটা ব্রাহ্মণ আছে, এই ব্রাহ্মণের কিন্তু মুক্তি এত সহজে কিন্তু পাবে না, অনেক সময় লাগবে, তা আমি জানি না কখন লাগবে। আর এই চামার আছে, সে একদিন আমি মুক্তি পাই নেবে। নারদমুনি মানে শখ হয়ে গেছে, শখ, যে শখ কিরকম, যে উনি ব্রাহ্মণ, অনেক কিছু জানে, সম দম তিতিক্ষা আর্যব জ্ঞান বিজ্ঞান সব কিছু জানে, কিন্তু উনি কি ভগবানকে পাবেন এটা কি কথা? আর চামার যে সে মুচি জুতা সেলাই করে এবং এত নির্যাত, সে ভগবানকে জন্য পাইবে, তো বুঝতে পারলাম না। নারদমুনি বুঝতে পেরেছেন। তারপরে ভগবানকে বললে, ভগবান বললেন, দেখো নারদ, তুমি যখন এই জড় জগতে যাবে তখন এই দুজনের সঙ্গে দেখা হবে, দেখা হলে তুমি বলবে যে ওরা যদি তোমাকে জিজ্ঞাসা করবে যে ভগবান কি করেন ওনার দামে, তো বলবে যে ভগবান একটা সুই নিয়ে এইদিকে হাতিকে ঢুকাচ্ছেন, হ্যাঁ, আর এদিকে হাতিকে বা করতেছেন, আবার এদিকে ঢুকাচ্ছেন, এদিকে বা করতেছেন, এই কথা বলবে। তো ঠিক আছে ভগবান। তো ভগবানের কাছে আশীর্বাদ প্রার্থনা করে নারদমুনি চলে আসলেন। তো এই ব্রাহ্মণের সঙ্গে দেখা হলো তার নারদমুনি। তো জিজ্ঞাসা কুশল মঙ্গল জিজ্ঞাসা করলেন। তো জিজ্ঞাসা করলেন যে ব্রাহ্মণ যে আচ্ছা ভগবান ওনার দামে কি করেন? তো নারদমুনি বললেন ভগবানের তো কোনো কাজ নেই, তো ভগবান বসে বসে একটা সুইর ছিদ্র দিয়ে হাতিকে এইদিকে ঢুকাচ্ছেন আর এইদিকে বা করতেছেন, তো এগুলোই করতেছেন ভগবান। এই নারদ মুনির কথা শুনে ব্রাহ্মণ একদম শক হয়ে গেল, কি অবস্থা, এটা কি সম্ভব একটা সুইর ছিদ্র দিয়ে হাতিকে নেওয়া? তো এটা ব্রাহ্মণের বিশ্বাস হলো না, তো ব্রাহ্মণ এখান থেকে চলে গেলেন। তো নারদমুনি বুঝতে পারলেন। তারপরে নারদমুনি গেলেন এই এর কাছে, চামারের কাছে। তো চামার জিজ্ঞাসা করলো ভগবান কি করেন, মানে বিষয় কথাটা নাম্বার হয়ে যাবে। তো নারদমুনি বলেন ভগবান বসে বসে এই সুর ছিদ্র দিয়ে হাতিকে ঢুকাচ্ছেন আর বার করতেছেন, এদিকে ঢুকান এদিকে বার করেন, ওদিকে ঢুকান এদিকে বার করেন। তো উনি বললেন যে আহ ভগবান কত লীলা। তো নারদমুনি জিজ্ঞেস বললেন তুমি কি এটা বিশ্বাস করলে? বলে হ্যাঁ অফকোর্স আমি বিশ্বাস করেছি, কেন বিশ্বাস করবো না? বলে কিভাবে বিশ্বাস করলে? নারদমুনির একটা মানে প্রশ্ন জিজ্ঞাসা হয়েছে, তুমি কিভাবে এটা জিজ্ঞাসা করলে? তো বললেন নারদমুনিকে, সেই বললেন চামার বললেন যে প্রভু দেখেন আমি যে এই বটবৃক্ষের নিচে বসে আছি, হ্যাঁ, এই বটবৃক্ষের হাজার হাজার ফল, হ্যাঁ, আর এই এক একটা ফলের মধ্যে, এক একটা ফলের মধ্যে এইরকম হাজার হাজার বৃক্ষ আছে এক একটা ফলের মাঝে। যদি ভগবান এটা সম্ভব হয় একটা ফলের ভিতরে এরকম হাজার হাজার বৃক্ষকে উনি মানে সৃষ্টি করে রাখতে পারেন, তাহলে একটা সুইর ছিদ্র দিয়ে ভগবান এই হাতিকে এদিকে নেবেন আর এদিকে, এটা কোনো ব্যাপারই না। তখন নারদ মুনি বললেন যে এই যে ভগবান আমাকে যখন চলে এসেছিলাম, ভগবান যখন আমাকে বলেছিলেন যে এই চামারের এই জন্মেই মুক্তি হবে, আর ব্রাহ্মণের কখন যে মুক্তি হবে তার কোনো শেষ নাই। কি জন্য? এই যে ব্রাহ্মণ উনি ওই ভগবানের যে লীলাগুলাতে ওনার বিশ্বাস হয় নাই, কিন্তু চামারের বিশ্বাস হয়েছিল। এই জন্য বলছে যে বিশ্বাসে কৃষ্ণকে মিলে তর্কে বহুদূর। ঠিক আছে, তো আপনারা বিশ্বাসের সঙ্গে সব কিছু পৃথিবীতে যা কিছু হয় সব কিছুই বিশ্বাসের উপরে নির্ভরশীল করি হয়, বিশ্বাস ছাড়া কোনো কিছু হয় না। তাই আপনারা অতি বিশ্বাসের সঙ্গে এই কৃষ্ণের ভজন সাধন শুরু করেন এবং আপনাদের এই 2025 সালটা খুব সুন্দরভাবে যেন আপনারা আপনাদের পরিবার আত্মীয় স্বজনকে নিয়ে এবং আপনাদের জীবনটাকে সুন্দরভাবে কাটিয়ে যেতে পারেন। গুরু গৌরাঙ্গের কাছে আপনাদের জন্য প্রার্থনা করি এবং আপনারাও আমার জন্য প্রার্থনা করবেন। হরে কৃষ্ণ, হরি বল।